আজ একটি সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলব। চলেন দেখি আর গল্প করি। এখানকার টয়লেটগুলো খুব সুন্দর করে সাজানো থাকে। এর মাঝে থাকে toilet tissue, spray, hand wash, hand dryer, basin, গরম ঠান্ডা পানি, মিরর, ওয়াশবিন, বিভিন্ন প্রকার ডিরেকশন সহ প্লে কার্ড আর পেন্টিং তো থাকেই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এদের টয়লেটে পানি ইউজ করার জন্য কোনো পুশ থাকে না, এমনকি কোনো পাত্রও না। মানে আমাদের দেশে ইউজ করি যে বদনা বা মগ জাতীয় কিছু, এখানে এরা টিস্যু ইউজ করে। আঠারোশো সাতান্ন সালে যুক্তরাষ্ট্রের জোসেফ গোয়েট্রি প্রথম বাণিজ্যিক টয়লেট টিস্যু বাজারে নিয়ে আসেন। উনিশশো বিশের দশকে টয়লেট টিস্যু ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এখন স্বভাবতই আমার মনে প্রশ্ন জেগেছে, এর আগে তাহলে এরা কি করত? ইতিহাস ঘেঁটে যা জানলাম, রোমানরা টেরসোরিয়াম নামে স্পঞ্জ ব্যবহার করত। এরা প্যাবেল নামে মসৃণ পাথর বা মাটির টুকরাও ব্যবহার করত। চীনে ষষ্ঠ শতাব্দী থেকে কাগজ ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। আর ভারতে বরাবরই পানি ব্যবহার হতো। পাথর, পাতা, ঘাস, শামুকের খোলসও ব্যবহার হতো স্থানভেদে। এখন প্রশ্ন হলো, এরা তো অনেক উন্নত, রকেট সায়েন্স, নতুন নতুন ওষুধ আবিষ্কার, স্যাটেলাইট, উড়ন্ত গাড়ি, আরও অনেক গবেষণার সাথে জড়িত, তাহলে এই জরুরি স্বাস্থ্যবিধি সম্পর্কে কেন তারা এত উদাসীন? জানা যায়, ইউরোপ এবং আমেরিকা প্রাচীনকাল থেকে টিস্যু বা তার সমতুল্য বস্তু ব্যবহার করে আসছে। এই অভ্যাস সময়ের সাথে সাথে প্রজন্ম থেকে প্রজন্ম রয়েই গেছে। আবার অনেকেই পানি ব্যবহার করাকে অপরিচ্ছন্নতা ও পিছিয়ে পড়া মনে করেন। ইনফ্রাস্ট্রাকচারের সমস্যাও একটি বড় ইস্যু। টিস্যু ব্যবহারের মতো ব্যবস্থা করেই এদের টয়লেটগুলো বানানো হয়ে থাকে। পানি ব্যবহারের মতো ব্যবস্থা যেমন বিডে বা ওয়াশলেট সাধারণত থাকে না। আবার অনেকে মনে করে পানি ব্যবহারের ফলে অতিরিক্ত পানি নষ্ট হয়, যা সম্পূর্ণ মিথ্যা ধারণা। পানি ব্যবহারের স্বাস্থ্যকর দিক এবং সুবিধা সম্পর্কেও অনেকে জানেন না।
পানি ব্যবহার করা একটি কার্যকর ও স্বাস্থ্যসম্মত পদ্ধতি, বিশেষ করে ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য। পানি ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করে, এটি ত্বকের জন্য মৃদু এবং ক্ষতি করে না। টিস্যুর চেয়ে পানি ব্যবহার করা পরিবেশ বান্ধব, কারণ এটি বর্জ্য তৈরি করে না। বিভিন্ন গবেষণায় দেখা গেছে পানি ব্যবহারে সংক্রামকের ঝুঁকি কমে। পানি ব্যবহারের এই অভ্যাস বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে উন্নত এবং বিশ্ব স্বাস্থ্য সংক্রান্ত ব্যক্তিগত পরিচ্ছন্নতায় এটিকে উৎসাহিত করা হয়। যাই হোক, এগুলো তো ছিল তত্ত্বকথা। এটা হচ্ছে আমার বাড়ির বাথরুম। এসেই যে সমস্যাটা প্রথম ফেস করলাম তা হলো পুশ নেই, সাথে সেই মহামূল্যবান বদনাও নেই। অনেক খুঁজে বাংলা দোকান থেকে মহামূল্যবান বদনা নিয়ে আসলাম। আমার মনে হয় যারা প্রবাসে থাকেন আমার মতো সবাই এই প্রবলেমটা প্রথমে ফেস করেছেন। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করি। আপনি যদি খুব ধনী না হন এবং প্রথমে এসে যদি সাধারণ কোনো ফ্ল্যাট বা বাসা রেন্ট হিসেবে নেন, তাহলে বাথরুম কিন্তু থাকবে এক একটা। দেশের মতো দুই তিনটা বাথরুম এর স্বপ্ন বাদ দিতে হবে। আরেকটা সতর্কতামূলক টিপস হচ্ছে, বাসার বাহিরে যাওয়ার সময় ব্যাগে একটা বোতল রাখবেন সব সময়, নয়তো মহা বিপদে পড়বেন। দূর থেকে সব কিছু যত সুন্দর মনে হয়, সব কিছু কিন্তু তত সুন্দর নয়। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং প্রিয়জনদেরকে নিয়ে ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।